চাকরিহারা শিক্ষকদের উপরে মানে পুরুষ নারী নির্বিশেষে যেভাবে লাঠিচার্জ করেছে, মানে পশ্চিমবঙ্গে যে এই জিনিস হয় এটা আমরা কোনোদিন ভাবতেও পারিনি।
বিকাশ ভবনের সামনে যে একেবারে ধুমধুমার কাণ্ড, পুলিশ এবং যোগ্য চাকরি প্রার্থীদের চোর চোর স্লোগান দেওয়া হয় সব্যসাচী দত্তকে, ফিরে যান সব্যসাচী দত্ত, এবং তারপরে ব্যাপক হামলা, একদিকে গুন্ডা একদিকে পুলিশ। কিভাবে দেখছেন বিষয়টা?
আসলে দেখুন, যে যারা আছে বিকাশ ভবনের ওখানে, ওদের তো নির্ধারিত কর্মসূচি ছিল, ঘোষিত কর্মসূচি ছিল। স্বাভাবিকভাবে রাজ্যের পুলিশের সেই মতন প্রস্তুতি নেওয়া উচিত। যারা চাকরি খইয়েছে, চাকরি চলে গেছে, সরকারের দুর্নীতি, সরকারের চুরি, সরকারের অপদার্থতার কারণেই তাদের চাকরি গেছে। সেই মানে চাকরিহারা শিক্ষকরাই এখানে আসছে, তাহলে পুলিশের সেই মতন প্রস্তুতি নেওয়া সেখানে অবশ্যই তাদের দায়িত্ব এবং কর্তব্য ছিল। কিন্তু আমরা দেখলাম যে ওখানে যেভাবেই হোক না কেন, কেন জানি না, অযাচিতভাবে আমাদের রাজ্যের একজন বিধায়ক সেখানে গিয়ে হাজির হয়েছে। তারপরে সেখানে তিনি যেভাবে আচরণ করেছেন ওখানে, তারপরে সাংবাদিকদের সঙ্গে যেভাবে কথা বলেছেন, এটা তো চরম অন্যায়। তাহলে একজন বিধায়ক যখন সেখানে গিয়ে এইরকম আচরণ করছে, তার মানে বুঝতে অসুবিধা হয় না যে তাদের ইন্ধনেও এই যারা আন্দোলনকারী তাদেরকেও মানে লাঠিচার্জ করতে হবে এবং হটাতে হবে, এ মানে ইঙ্গিত বুঝতে অসুবিধা হয় না। ফলে স্বাভাবিকভাবে ও চলে যাওয়ার পর, সব্যসাচী চলে যাওয়ার পর যা ঘটলো রাত হতে, যেভাবে পুলিশ এই চাকরিহারা শিক্ষকদের উপরে মানে পুরুষ নারী নির্বিশেষে যেভাবে লাঠিচার্জ করেছে, মানে পশ্চিমবঙ্গে যে এই জিনিস হয় এটা আমরা কোনোদিন ভাবতেও পারিনি। এইটাকে বলা হচ্ছে যে সরকার পক্ষ কিভাবে মানে রাষ্ট্রীয় সন্ত্রাস নামাতে পারে, এই ঘটনা দেখে তা মানুষ উপলব্ধি করছে, রাজ্যের মানুষ, যে সরকার চাইলে কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়ে আনতে পারে। তাদের উপরে শুধু লাঠিচার্জ, মাথা ফাটিয়ে দিয়েছে, ঠ্যাং ভেঙে দিয়েছে, রক্তাক্ত, মেয়েদের জামা ছিঁড়ে গেছে, কি পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা কখনো রাজ্য সরকারের পুলিশের মানে করা উচিত নয়, কখনোই করা যায় না এটা। তারা তো এসছে তাদের চাকরির দাবি নিয়ে, কিন্তু পুলিশ যেভাবে তুমি তাদের উপরে অত্যাচার করছো, এইটা তুমি তোমার কতটা রাইট আছে? মাথা ফেটে গেছে, মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে, দেখেছেন, মাথায় আঘাত করা যায় কি না, এ তো অনেক রকম প্রশ্ন এসে হাজির হল। আমি বলছি না যে যারা চাকরির দাবি নিয়ে এসছে তাদের চাকরির দাবির লড়াইয়ের জন্য আমি বলছি না, কিন্তু তারা যে দাবি নিয়ে, এটা তো গণতান্ত্রিক আন্দোলন, গণতান্ত্রিক পদ্ধতিতে তারা আন্দোলন করতে এসেছে।
সুপ্রতিম সরকার তো অন্য কথা বলছেন, বলছে আন্দোলনকারীদেরই দোষ, সব্যসাচী বাবুকে চোর বলেছেন এবং তাকে উত্তপ্ত করেছেন।
ওরা তো গণতান্ত্রিক আন্দোলন চায় না, বিপদ তো হচ্ছে এটাই ওদের। কারণ গণতান্ত্রিক আন্দোলনই তো বড় বিপদের মধ্যে ফেলে দেয়, তাহলে আন্দোলন করতে দিলেই তো বিপদ হবে। ফলে এরা আন্দোলন করতে এসেছে। এখন এরা আন্দোলন না করে মমতা ব্যানার্জি বলেছিল যে তোমাদের চাকরি তো যাবে না, আমি আছি, আমার মৃত্যুর আগ পর্যন্ত তোমাদের চাকরি যাবে না, সবাইকে আমি চাকরি দিয়ে দেবো। কিন্তু শেষ পর্যন্ত যে জায়গায় গড়াচ্ছে তাতে তো চাকরি পাওয়ার জায়গায় নিশ্চিত থাকতে পারছে না এরা। এরা শিক্ষিত ছেলে মেয়ে, লেখাপড়া জানে, চাকরি করছিল, ওরা তো পরিস্থিতিটা বুঝতে পারছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদেরকে যা বলছে তা ঠিক বলছে না। সেটা কিন্তু বামপন্থীরা বলেছিল তা নয়, পরবর্তীকালে যারা চাকরি করতো তারাও বুঝলো যে না, এইভাবে আমাদের চাকরি থাকতে পারে না, চাকরি থাকবে না, কারণ এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। তার প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে, সরকারের দুর্নীতির কারণেই আমাদের চাকরি গেছে। ফলে দুর্নীতি যারা করছে সেই দুর্নীতির বিরুদ্ধে তো লড়াইটা। আমরা সেজন্য এদেরকেও বলেছিলাম যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে সবাইকে লড়তে হবে, তা না হলে আজকের আপনার চাকরি গেছে, কালকের আপনার প্রজন্মের ছেলে মেয়েদেরও চাকরি চলে যাবে যদি এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি আপনি যদি অ্যালাউ করেন, আপনি যদি সায় দেন। সেই জন্য আপনার উচিত এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা। এখন তারা বুঝেছে যে এটা লড়াইটা আমাদের দরকার, তাই লড়াই করতে এসেছে।
ফিরহাদ হাকিম বলছেন বিধাননগরের রাস্তা আটকে হুলিগানিজম চলছে, এইটা বন্ধ করুন, মমতা ব্যানার্জির উপর ভরসা রাখুন।
এইটা যদি মানে পথ অবরোধের জন্য যদি তাদের উপরে এইভাবে লাঠি চার্জ করা হয়, মাথা ফাটিয়ে দেওয়া হয়, রক্তাক্ত করে দেওয়া হয়, তারপরে হসপিটাল নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা না থাকে, এইটা যদি ওদের দর্শন হয়, এটা যদি তাদের নীতি হয়, তাহলে তো বামফ্রন্টের সময় তারা বিরাট বড় মানে হাই রোড আটকে, হ্যাঁ মানে 21 দিন তারা আটকে ছিল। তাহলে কি পেটান খাওয়া উচিত, এদের পেটানো দরকার। মানে ভুলে যায় ইতিহাস, এরা ইতিহাস ভুলে যায়, কোথার থেকে এসেছে তারা, কি করেনি এখানে, অরাজক অবস্থা কারা তৈরি করেছিল। আসলে ব্যাপারটা মানুষকেও, আমাদের রাজ্যের মানুষকেও বুঝতে হবে, যারা এই অরাজক অবস্থা তৈরি করে ক্ষমতায় এসেছে তারা এই রাজ্যের মানুষকে চাকরি দেবে, এই রাজ্যের মানুষকে স্বস্তি দেবে, এই রাজ্যের মানুষকে কাজ দেবে, এই রাজ্যের ছেলে মেয়েদের জন্য শিক্ষার জন্য এরা ভাববে, তা কখনো হতে পারে না। ভালো হলো কালকের ঘটনা গোটা রাজ্যের মানুষকে অন্তত একটা ইঙ্গিত দিল, গোটা রাজ্যের মানুষ শিখবে এই ঘটনায় যে কারা ক্ষমতায় আছে, ওদের উপরে কি ভরসা রাখবে, কি ভরসা রাখবে, ভরসা রাখার কোনো জায়গা আছে?
না, একটা ভরসা ছিল। আমি সালগুলি মানুষ এখন জিজ্ঞাসা করছে যে কোন সালে চাকরি পেয়েছেন, একদম সাধারণ মানুষ ভরসা পাচ্ছে না। 2011-র পরে যারা চাকরি পেয়েছে, এই ইতিহাস কি রাজ্যে ছিল? এটা কি গর্বের?
গোটা গ্রাম বাংলাতে এই জিনিস ছড়িয়ে গেছে।
গ্রাম বাংলাতে এই জিনিস ছড়িয়ে গেছে যে ও কবে চাকরি পেয়েছে, কোন সালে চাকরি পেয়েছো, এটা একটা মানে ভাইরালের মতন ছড়াচ্ছে। ভাবা যায় পশ্চিমবঙ্গে এই পরিবেশ কোনো সময় ছিল? কংগ্রেসের সময়ও ছিল, তারপর তো বামফ্রন্ট এসেছে 34 বছর আমি ছেড়েই দিলাম, একটা আলাদা ঘরানা তৈরি হয়েছে। কিন্তু তার আগে তো দীর্ঘদিন ধরে কংগ্রেস রাজত্ব করেছে, তখনও কি
শিক্ষকতার পেশায় এরকম প্রশ্ন, কোন সালে চাকরি শুনতে হবে, ভাবা যায়?
আজকে তো আসলে ব্যাপারটা কি, এটা পরিষ্কার জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে যারা ক্ষমতা এসেছে তারা তো কারো না কারো হাত ধরে এসেছে। আপনি দেখবেন না, পর পর যদি আপনি মেলান, দিল্লিতে তার বড় ভাই বসে আছে, সে যা করছে, আমাদের রাজ্যে তার বোন একই রকমের কাজ করছে, দুজনের কাজে দারুণ মিল খুঁজে পাবেন। ওখানে জগন্নাথ মন্দির করছে, আরে দাদা তুমি করছো, আমি পশ্চিমবঙ্গে পিছিয়ে থাকবো, আমি কি কমতি আছি নাকি তোমার চাইতে? আমাকেও কিছু একটা করতে হবে। আরে রাজ্যের মানুষ রসাতলে যাক, শিক্ষা কোথায় যাচ্ছে চলে যাক। ও যেদিন উদ্বোধন করছে সেদিন আমাদের এখানে দেখেছেন বড়বাজারে আগুন লেগে মানুষ মারা গেছে, ওসব উচ্ছন্নে যাক। তুমি যেরকম খুব একেবারে একনিষ্ঠ ভক্ত হিসেবে গঙ্গায় ডুব মেরে এসেছো পুজো অর্চনা করার জন্য, আমিও সেই এতেই আছি দাদা, দেখো আমি একেবারে মানে উদ্বোধন না করে আমি যাচ্ছি না, ফলে সঁপে দিয়েছেন। এইটা হচ্ছে তাদের দর্শন, এইটা হচ্ছে লক্ষ্য। সুতরাং এইটা মানুষের এখন বোঝার সময় হচ্ছে, মানুষের চেতনার বিকাশ ঘটছে আস্তে আস্তে, একটার পর একটা ঘটনা সরকার বিরোধী আন্দোলন গড়ে উঠছে। সবটা বামপন্থীরা করছে না, বামপন্থীরা করছে না, মানুষ করছে। এটা দিয়ে বুঝতে অসুবিধা হয় না। দিল্লি এবং রাজ্যের যে বোঝাপড়া আছে, শুধু বামপন্থীরা বলে তা নয়, এবার মানুষ আস্তে আস্তে উপলব্ধি করছে, আর উপলব্ধি করছে বলেই এই সমস্ত আন্দোলনের পাশে কিন্তু মানুষ দাঁড়াচ্ছে। তাই তারা বিপদের সংকেত পাচ্ছে, আর বিপদের সংকেত পাচ্ছে বলেই আজকে তারা এই সমস্ত কথাবার্তা বলার চেষ্টা করছে।